Welcome friends, আজকের রিলসে আপনারা দেখবেন GULISTAN Park ভ্রমণের একটি ভিডিও। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা গুলিস্তান চলে আসবেন এবং মাত্র দশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঘুরে দেখতে পারবেন এই পার্কটি। প্রবেশ মুখেই দেখবেন এখানে প্রায় দশ থেকে বারোটি খাবারের দোকান রয়েছে, যেখানে রয়েছে বিভিন্ন মজাদার খাবার এবং ভিতরে প্রবেশ করলেই দেখতে পারবেন বিভিন্ন রাইড রয়েছে, যেখানে ছোট বড় সকলেই অবকাশ যাপন করতে পারেন। ছুটির দিনে বা যে কোনো দিনে এখানে আপনারা চলে আসতে পারেন আপনাদের পরিবারের সাথে বা বন্ধুদের সাথে সুন্দর সময় কাটানোর জন্য। পরিবার নিয়ে ঢাকার মধ্যে একটি সুন্দর সময় কাটানোর জন্য এই পার্কটি খুব উত্তম হতে পারে। এখানে নৌকা চালানোর সময় আমার খুব ভালো লেগেছিল, তাই পরিবারের সাথে বা বন্ধুদের সাথে এখানে যে কোনো দিন চলে আসতে পারেন।